ঢাকায় চলচ্চিত্রের আলোচিত চিত্রনায়ক শাকিব খান দীর্ঘ 2 যুগেরও বেশি সময় ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করে যাচ্ছেন। অনেক সুপারহিট সিনেমা উপহার দিয়েছেন তিনি। অভিনয় গুণে দর্শক হৃদয়ে জায়গা করে নেয় ভক্ত থেকে শুরু করে সিনেমা সংশ্লিষ্টরাও মেগা স্টার সম্বোধন করেন নায়ক শাকিব খানকে। সাম্প্রতিক মুক্তি পাওয়া শাকিব খান অভিনীত সিনেমাগুলোই এতে তার নামের আগে মেগাস্টার শব্দ ব্যবহার করা হয়। আর তার নামের আগে এই শব্দচয়ন নিয়ে কারো কারো আপত্তি রয়েছে। এদেরই একজন ইন্ডাস্ট্রির আরেক জনপ্রিয় অভিনেতা জাহিদ হাসান। কয়েকদিন আগে এক সাক্ষাৎকারে শাকিব খানের নামের আগে মেগাস্টার শব্দ নিয়ে মন্তব্য করেন জাহিদ হাসান।
আসলে আমার পরে যেটা মনে হয়েছে এটা একটা ভুল বোঝাবুঝি। কারণ হচ্ছে কি যে আমি বলতে চাচ্ছিলাম যেভাবে সেভাবে মনে হয় হয় আমি বুঝাতে পারিনি অথবা মিস ইন্টারপ্রেট করেছেন।
তিনি জানান, তার কাছে মেগাস্টার শব্দটি কানে লাগে। ঢালিউড সুপারস্টার শাকিব খানের ক্ষেত্রে মেগাস্টার শব্দচয়ন নিয়ে ইতিবাচকভাবে মন্তব্য করলেও তা ভুলভাবে উপস্থাপন বা ভালোভাবে বুঝাতে না পারার কথা জানিয়েছেন জাহিদ হাসান।
আমি চিন্তা করেছিলাম যে নিজেই যেহেতু একটা মানুষ অনেক বড় হয়ে যায়, তার সামনে অন্য কিছু বিশেষণ লাগে না।
এই অভিনেতা বলেন, আমি নিজেই তো ছোট মানুষ, তাকে শাকিব খানকে ছোট করতে কেন যাব?
আমি বলতে চাচ্ছিলাম যেরকম টম ক্রুজ, তার কি অন্য কিছু নাম দেওয়ার দরকার আছে? শাহরুখ খান, সালমান খান
আমার বক্তব্য হয়তো ভুলভাবে উপস্থাপন করা হয়েছে, না হয় আমি ভালোভাবে বোঝাতে পারিনি।
বা ম্যারাডোনা, মেসি, এদের সামনে তো বিশেষ কিছু লাগে না, নামটাই না।
দর্শক নন্দিত অভিনেতা জাহিদ হাসানের সরল স্বীকারোক্তি, এটি ভুল বোঝাবুঝি। আমি যেভাবে বলতে চাচ্ছিলাম সেভাবে হয়তো বোঝাতে পারিনি।
আমি সেইটাই বোঝাতে যে মানুষ কষ্ট পেয়েছে।
আমি চিন্তা করছিলাম যে নিজেই যেহেতু একটা মানুষ বড় হয়ে যায়, তার সামনে অন্য কোনো বিশেষণ লাগে না, যেমন টম ক্রুজ, শাহরুখ খান, সালমান খান বা ম্যারাডোনা।
আমি যেটা বলতে চাই যে ভাই, আমাদেরই তো মানুষ, আর কাউকে ছোট করে কেউ বড় হবে সেটা কখনো কেউ হতে পারে না। আমি কাউকে ছোট করতে চাই না, পাগল নাকি আমি নিজে মানুষটা ছোট হলে মানুষকে ছোট করবো।
তাদের নামের আগে কি অন্য কিছু দেওয়ার দরকার আছে? এ অভিনেতা বলেন, তাদের নামের আগে তো কিছু লাগে না, তাদের নামই যথেষ্ট।
আমি একটা জিনিস বলতে চাই, তাদের ইমোশনটাকে আমি খুবই রেসপেক্ট করি।
আমি সেটাই বোঝাতে চেয়ে মানুষকে কষ্ট দিয়েছি।
তারা যাকে ভালোবাসে তাদের জন্য যে উনি যারা ফ্যান ফলোয়ার তারা যে মন খারাপ করেছে, এটা এক ধরনের পজিটিভ।
আমি বলতে চাই যে আমাদেরই তো মানুষ, কাউকে ছোট করে কেউ বড় হবে সেটা কখনো কেউ হতে পারে না।
কিন্তু জিনিসটা বুঝলে পারে তারা আরো বড় হতো বা সাকিব আরো বড় হতো বলে আমি ধারণা করি, আমি বিশ্বাস করি।
আমি কাউকে ছোট করতে চাইও না, পাগল নাকি? আমি নিজেই মানুষটা অনেক ছোট। এ সময় শাকিব খান ভক্তদের আবেগ অনুভূতির প্রতি শ্রদ্ধা জানিয়ে জাহিদ হাসান বলেন, আমি তাদের আবেগকে সম্মান করি।
কারণ তারা তো সাকিবকে ভালোবাসে, আমরা তো ভালোবাসি না। আমি কি বুঝাতে পারছি নাকি? এটাও যেন ভুল ব্যাখ্যা না হয়। আমার কথা হলো যে আমাদের তো
যারা তার ভক্ত অনুসারী, তারা যে মন খারাপ করেছে এটি এক ধরনের ইতিবাচক, কিন্তু তারা বিষয়টি বুঝতে পারলে তারা বা শাকিব খান আরও বড় হতো বলে আমি বিশ্বাস করি।
আমাদের জিনিস আমাদের রাখতে হবে। আমাদের জিনিস নিজেরা এরকম করলে তো খারাপ ভাই, নিজেরাই ভালো হয় জিনিসগুলো।
কারণ তারা তো শাকিবকে ভালোবাসে, আমরাও ভালোবাসি।
একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, কাউকে ছোট করে কেউ কখনো বড় হয় না, কিচ্ছু হয় না।
আমি কি বোঝাতে পেরেছি? এটাও যেন ভুলভাবে ব্যাখ্যা না হয়।
এটাই বলতে চাই।
জাহিদ হাসান বলেন, আমাদের তো আমাদের জিনিস আমাদের করে রাখতে হবে, নিজেরা এরকম করলে খারাপ, এসব ভালো নয়।
আমি তো সবসময় বলি যে আমাদের প্রত্যেকটা ফিল্ম যেন ভালো, এটা বলে আসছি। তেমনি এটাও বলতে চাই যে তার যে অবস্থানটা, যে জায়গায় গেছে, আমি তাকে উত্তরোত্তর আরো বড় দেখতে চাই।
সব সময় মাথায় রাখতে হবে, কাউকে ছোট করে কখনো কেউ বড় হতে পারে না, এই পৃথিবীতে কেউ হয়নি।
আমি কেন টম ক্রুজের সঙ্গে তুলনা করছি, আমি কেন সালমানের
Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.